কত সুন্দর সুন্দর রাজহাঁস। আর ওইদিকে সুন্দর করে কিন্তু ঘুরানো হচ্ছে নাকি? ইখান দিলে আবার ইখান পানি বেঁধে যাবেন। <laughs> ইখান দিলে মেলা করে দিতে হবে যাতে ওই অমনি পানি যায় <laughs> নাকি? এখন দিতে হবে ওই রাস্তার কোল দিয়ে, জিউলি গাছের ওই জায়গায় নাকি?
হ্যাঁ, যেখানে খাও সেই জায়গায় দেবো।
হ্যাঁ, তাই তো বলছি, দিলি মেলা করে দিতে হবে, দুইটি হবে না। ওই না, এই ধানের সময় না এখান বেঁধে গেল।
মাটি নেই তো, মাটি নেই।
তাহলে মাটি কত করে গাড়ি বসছো?
250 টাকা।
হ্যাঁ?
এমনি কিনাতা।
কিনা 250, আর মাটি দিয়ে মোট ভাড়া?
মোট ভাড়া টাড়া ধরে খাবুর মধ্যে, বুঝছো?
ওর মধ্যে নাকি?
হ্যাঁ।
এমনি তাগাই তাগাই বলতে হবে। এমনি তাগাই ভালো।
এ না, তুমি একটু লাগাও। আর সাব্বির একটু লাগাও, ক্লিয়ার।
দাও।
দুজন মিলে লাগালে তো।
হ্যাঁ? আমাদের যাও, বললাম না।
না, এক এক জায়গায় দুজন মিলে লাগালে তো।
এ মাটি তাহলে কত করে গাড়ি?
250, 300 এরকম।
250, 300 নাকি? তাহলে একদিনে কয় গাড়ি বওয়া যাবে মোট?
ও, 15-16 গাড়ি।
15, তাহলে প্রায় 5000 টাকা আয় উপার্জন হবে নাকি দিন? হ্যাঁ। হ্যাঁ? তাহলে বিদেশ যাওয়ার কোনো দরকার আছে? হ্যাঁ?
যে টাকাতে বিদেশ যাওয়া, সেই টাকাতে ভালো এরকম গাড়ি কিনে কাজ করলে হয়ে গেল।
কোনো চিন্তা।
এক সিজনে উঠে যাবে টাকা।
উঠে যাবে কি?
ধান তোলার সময় উঠে যাবে।
এক সিজনে উঠে যাবে। এখনকার যুগে বিদেশ যাওয়ার দরকার নেই, এখন বাংলাদেশে কত কাজ।
কাজ করলে কাজের অভাব আছে?
কাজ করলে কাজের অভাব নেই। তোমার মনে করো যে এই খোলে শুনলাম যশোরে এক জায়গায় আঙুর চাষ করছে।
খেজুর চাষ করছে?
আঙুর, হ্যাঁ।
আঙুর, খেজুর নাকি?
বাংলাদেশ এখন সৌদি হয়ে গেছে আস্তে আস্তে।
তা বলছে কি দরকার বিদেশ যাওয়ার?
হ্যাঁ, তাই।
ওই টাকা দিয়ে বাংলাদেশে আমরা আঙুর চাষ করেছি। হ্যাঁ।
মানে দেখে শুনে যদি কাজ করা হয়, বিদেশের থেকে অনেক লাভ নাকি? আর যারা
তুমি বিদেশ যাওয়া 5 লাখ 6 লাখ টাকা দিয়ে, তুমি 5 লাখ 6 লাখ টাকা লাগবে না, তোমার অর্ধেক টাকা দিয়ে তুমি একটা ব্যবসা দান করো। এমন ব্যবসা দান করতে হয় যে ব্যবসায় কোনো বাকি ঝুঁকি নেই।
তাহলে একটা কায়দা আছে, ভ্যান চালাও, ভ্যান চালাও, 1 টাকা বাকি হবে না।
না, ভ্যানে আবার খাটনি বেশি কি, পয়সা কম? ওই 10 টাকা 20 টাকা করে ভাড়া নাকি?
10 টাকা করে 20 টাকা করে পুরনো যায় নাই, 100 টাকা পুরনো চলতো না।
এই মাটিটা খুব ভালো মাটি, মানে এই মাটিতেই আম কাঁঠাল ভালো হয় কি উত্তর মাঠে?
ওখানে কাঁঠাল বাগান রয়েছে না?
আছে, তাই না?
মাটিতে, বেলে মাঠে কাঁঠাল খুব।
তোরা কাঁঠাল খাওয়া ভিডিও দিছেন দিন।
কাঁঠাল খা।
হ্যাঁ, গাছের তো পাড়বি আর খাবি।
এখন
একখান ঢোল কাঁঠাল খাওয়া।
বড় পাড়িলি নাকি?
তা একজনে দিয়ে দিয়ে আর একজনের কাজ করছে।
এই দেখো,
তাহলে তো ভাই থাকলে তো কাজ হইতো কি?
এই টায়ার দুটো কিনেছি 13,000 টাকা দিয়ে।
13,000?
পানি খাওয়া স্যারেরা।
তাহলে এই গাড়িটা বানাতে মোট কত খরচ হয়েছে?
এইটা নিয়েছে তোমার হচ্ছে কেনা 70,000।
হ্যাঁ।
এখন তো এইটুক। আর পিছনের ডালি নিয়েছে তোমার হচ্ছে না 40,000।
40,000 হচ্ছে কেন?
ডালি 70 40।
তোমার হচ্ছে 110।
110।
1,10,000 টাকা না?
একদম।
বিসমিল্লাহি রহমানি রহিম বললে পানি খা।
ও, তা ভিডিও।
গাড়ি একটু খাওয়ায় নাকি? কি কও?
নিজে খেয়ে তারপরে
উঠে যাচ্ছে কেন? জগটা দিয়ে
বিসমিল্লাহি রহমানি রহিম বইলে খা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো।
হ্যাঁ, তা দিয়ে আনবো।
এই লোকটার একটু পানি দাও আর কুদালটা নাও তুমি। এই, কাল থেকে পাম্প হাইড্রোলিক করে গাড়ি লাগাবা। আল্লাহ নি রে, কুদাল বাঁধানো লাগে, হ্যাঁ? টাকা নেই? কুদাল বাঁধা।
এই তো।
কিলে, কিলে।
চলে যাচ্ছে ধান বিক্রি পার্টি নাকি?
এই সাব্বির, তুমি দু কুদাল ধরো, একজনের গ্যাজলা কাটালি হয়।